মিন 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 মিন। এই ডক্টর ইউনূস মিন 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 করে খালি ভারতে এসে পড়ে বাংলাদেশ।
কে মিন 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 করতেছে?
আসলে তো মিন মিন কথা যা দেখে আই গে।
না ওই।
চল দেখে আই গে।
মিন মিন করে পাহাড়টা দখল করে ফেলবো, আমাকে কেউ ঠেকাতেই পারবে না। পাহাড়টা দখল করে ফেলবো, আমাকে কেউ ঠেকাতে পারবে না।
মিন মিন করতেছে কি হলো?
মিন মিন করে ধরা খাই গেলাম। মিন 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 করে মাফ করা যায় না।
জন্য দুই দেশে যুদ্ধ বাজে।
মিন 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 করে আমি বাংলাদেশ দখল করে নিব। মিন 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 করে আলু গোটা না খাবো, মিন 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 করে উশি না খাবো, মিন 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 করে আলু গোটা না খাবো।
কি হলো আবার আছে কোন মিন মিন করতেছে দেখ তো।
মিন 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 মিন।
এই
বাংলাদেশটা দখল করে ফেলবো।
বাংলাদেশ দখল করে ফেলবি তুই মিন মিন কথা সরকার। হই যা কেস কি গাউলা, হই যা কেস কি গাউলাটা করতে না মিন মিন করে তুলে নিল।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
ভাই কি হয়েছে?
ওই পাহাড়ও দেখলাম কেসকি গাউলাই মিন মিন করে তুলে নিছে।
আইছে যাই কোন দেখ ভাই।
ওই জন্য দেখে আইলাম কেবল। ওই যে দেখছেন কেসকি গাউলাটা, ওই যে মিন মিন কথা আছে, মিন মিন কথা আছে, ওই মিন মিন।
মিন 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 করে মারা খেয়ে গেলাম, মিন মিন করে ধরা খেয়ে গেলাম।
আ হয়তো আজকে মিন মিন করে পুলিশে দেবো।
না মিন মিন না।
তো গাইস, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটা অনেক কষ্ট করে একটা ভিডিও ছাড়লাম আজকে, অনেক কষ্ট হয়েছে এই শীতের মধ্যে। বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। ধন্যবাদ।